জয়গুরু। ভবসমুদ্রের দিক নির্ণয় যন্ত্র হলো কীরকম? শ্রী শ্রী ঠাকুর বোঝাতে চাইলেন যে ভবসমুদ্রের দিক নির্ণয় যন্ত্র কম্পাস হলো ইষ্টস্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠা। ওই কাঁটা ঠিক থাকলে মানুষ বিপথে যায় না, পরিবেশও ঠিক থাকে। কুশল কৌশলী চলন মানে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠামুখর চলন। তাতে মানুষ একঘেয়ে হয় না। যেখানে ও যখন যেমন শোভন তাই করে, মূল ঠিক রেখে। তার বুদ্ধি থাকে বিপত্তি এড়িয়ে নিজের ও অপরের মঙ্গল সাধন। আর এই চলনার মধ্যে ইগোইস্টিক রিগিডিটি, অহংকৃত অনমনীয়তা থাকে কমই। সে কঠোরও হতে পারে, কোমলও হতে পারে, যেখানে যেমন প্রয়োজন। আর সবটার পিছনে উদ্দেশ্য থাকে ইষ্টপুরুষ, যিনি মূর্ত মঙ্গল বিগ্রহ, যিনি তার প্রীতি, তার প্রতিষ্ঠা, তার পোষণা। তাই তার কোনো টেক থাকে না। সে হয় সহজ সরল অথচ মহাবুদ্ধিমান। কৃত্রিমতা ঢোকা তো দূরের কথা, তার গতিভঙ্গিমা হয় অবাধ, উন্মুক্ত, সাবলীল। এক কথায় তার পার্সোনালিটি, ব্যক্তিত্ব হয় চার্মিং, মনোমুগ্ধকর। তার চালচলন দেখে মনে হয় ছবি তুলে রাখি, কথাবার্তা শুনে মনে হয় গ্রামফোন রেকর্ড গ্রামফোন রেকর্ড করে রাখি। আর্ট, শিল্প ও সায়েন্স, বিজ্ঞান দুই ব্লেন্ড করে মিশে যায় তার ক্যারেক্টারে, চরিত্রে। তার মূল মঙ্গল প্রেরণার মধ্যে যদি কোনো গলদ বা খাত না থাকে, তাহলে কৃত্রিমতা ঢোকার অবসর কোথায়? তাই শ্রী শ্রী ঠাকুর বোঝাতে চাইলেন আমাদের প্রতিভক্তকে ভবসমুদ্রের দিক নির্ণয় যন্ত্র ঠিক বা কম্পাস রাখতে গেলে আমাদের সর্বপ্রথম প্রত্যহ সকালবেলা ইষ্ট ভরণ পোষণের নিমিত্তে যে ইষ্টভীতি আচার্যভীতি নিবেদন করত করতে হবে। তৎসঙ্গে টু টাইমস ডেলি প্রে করতে হবে গড ঈশ্বরের কাছে, ঠাকুর গুরুর কাছে। এই টু টাইমস প্রার্থনা আরাধনা এটা ঠিক রেখে আমাদের মানুষকে উদ্বুদ্ধ করতে হবে ইষ্টমুখী চলনে, যেটা এক কথায় যাজন বলা যেতে পারে।